সালামু আলাইকুম রাজনৈতিক দল হিসাবে আমাদের গতানুগতিক দ্বারা যে রাজনৈতিক দলগুলো আছে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি বা অন্যান্য দলগুলোর তুলনায় চারিত্রিকভাবে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে একটু পজিটিভ ভূমিকায় কিন্তু জামাত ছিল যে দুর্নীতি করে না লুটপাট করে না অনেক কিছু করে না আমরা প্রতিদিন গণমাধ্যমে বিএনপির নানান লুটপাটের খবর শুনছি কিন্তু এই প্রথমবারের মতন এমন খবর জামাতের পক্ষ থেকে আসবে জামাতও কল্পনা করে নাই আর এইভাবে জামাতের দুই উইকেট জনগণ গণধোলাই দিয়া ফেলে দিবে এটাও কিন্তু জামাত ভাবে নাই ভাবা যায় ডাকাতি করতে গিয়ে বলা হচ্ছে যে ডাকাত সন্দেহে গণপিটুনি দিয়া জামাতের দুজন নেতাকে মাইরা ফেলা হয়েছে আবার এদের বিরুদ্ধে কিন্তু বেশ কিছু মামলা আছে পুলিশের বক্তব্য ঘটনার প্রেক্ষাপট চট্টগ্রামের সাতকানিয়া চট্টগ্রামের সাতকানিয়ায় ডাকাত সন্দেহে গণপিটুনিতে দুজন নিহত হয়েছেন গত দশটার দিকে উপজেলার সাতকানিয়ার এওচিয়া ইউনিয়নের ছনখোলা পশ্চিমপাড়া এলাকায় এই ঘটনায় চারজন গুলিবিদ্ধ হয়েছেন জামাতের পক্ষ থেকে বলা হয়েছে এই দুজন তাদের সক্রিয় কর্মী এই ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজমান তো কারা মারা গেলেন গণধুলাইয়ে উপজেলার কাঞ্চনা ইউনিয়নের মধ্যম কাঞ্চনা এলাকার নিজাম এবং একই ইউনিয়নের গুরগুড়ি এলাকার আবু সালেক দুজনই জামাতের সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী আনসারির অনুসারী হিসাবে পরিচিত তো নিজামউদ্দিনের বিরুদ্ধে দশটি হত্যা মামলা রয়েছে সাতকানিয়া থানা পুলিশ বলছে ঘটনার বিষয়ে বলা হচ্ছে যে আপনার যিনি ওসি সাহেব আছেন যে রাতে গোলাগুলির খবর পেয়ে আমরা শনখলা গ্রামে গিয়ে দুজনের লাশ উদ্ধার করি আর দুজনেই গণপিটুনিতে মারা গেছেন বলে প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছি ঘটনাস্থল থেকে একটি পিস্তল গুলির ছয়টি খোসা একটি সিএনজি চালিত অটোরিকশা জব্দ করা হয়েছে পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা বলছেন যে সোমবার রাত দশটার মধ্যে চারটি সিএনজি চালিত অটোরিকশায় চেপে একদল যুবক ছনখোলা পশ্চিমপাড়া এলাকায় গিয়ে এলোপাতারি গুলিবর্ষণ করতে থাকেন এ সময় মসজিদের মাইকে ডাকাত আসছে ডাকাত আসছে এমন ঘোষণার পর লোকজন সেখানে জড়ো হয় এবং বহিরাগত অস্ত্রধারীদের ঘিরে ফেলে এরপরে বহিরাগত যুবকরা গুলি চালাতে থাকেন এ সময় চারজন গুলিবিদ্ধ হন যার মধ্যে তিনজন স্থানীয় বাসিন্দা এবং একজন দোকানদার আহতরা বলছেন যে স্থানীয়রা নেজাম সালেকদের গুলিতেই এই ব্যক্তিরা আহত হয়েছে যারা গুলি করেছে তো পুলিশ এবং স্থানীয়দের ধারণা এক পর্যায়ে গুলি শেষ হলে বহিরাগতরা দূরে রাখা গাড়িগুলোর দিকে এগিয়ে থাকেন কিন্তু এলাকাবাসী লাঠিসোটা দেশীয় অস্ত্র নিয়ে নেজাম সালেক সহ এই বহিরাগতদেরকে গণধোলাই দেন আর এতে দুইজন স্পটে মারা যান আপনার ধারণা করা হচ্ছে যে পাঁচই আগস্ট যে থানাগুলো লুট হয়েছে ওই থানা থেকে যে অস্ত্রগুলো মিসিং হয়েছে এই অস্ত্রগুলাই এরা হাতে নিয়েছে উদ্দেশ্য কি ছিল যারা এখানে গেল বা তাদেরকে মারল নাম প্রকাশ না করার শর্তে ছনখোলা এবং কাঞ্চন এলাকার একাধিক বাসিন্দা বলছে ছনখোলা গ্রামে আওয়ামী লীগ আমলে স্থানীয় চেয়ারম্যান মানিকের আধিপত্য ছিল তো পট পরিবর্তনের পর মানিক এলাকা ত্যাগ করলে নিজাম উদ্দিন তার গ্যাংনিয়া এলাকায় ফিরেন এরপর থেকে চেয়ারম্যান মানিকের বাড়িঘর গরুর খামার ইটভাটা বাগান লুট করে এই নিজাম এবং তার বাহিনী শুধু ছনখোলা গ্রামের মানিক চেয়ারম্যানের বাড়ি নয় নিজাম বাহিনীর চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড কাঞ্চনা এওতিয়া চর্তি আমিলেশ এলাকায়ও পৌঁছেছে সাতখানিয়া উপজেলার জামাতের সেক্রেটারি তারেক হোসেন বলেন আওয়ামী ফেসিসদের পলাতক সন্ত্রাসী মানিক চেয়ারম্যান ও তার ক্যাডাররা পরিকল্পিতভাবে জামাতের দুই কর্মীকে ডেকে নিয়ে হত্যা করেছে তার মানে জামাতের কে আওয়ামী লীগ ধারণা করা হচ্ছে যে মাইকে ঘোষণা দিয়ে ডাকাত ডাকাত এখন এদের সম্পর্কে পুলিশের বক্তব্য কি নিজামের নামে দশটা হত্যা মামলা আছে গতকালকে দেখলাম ওই সাবেক কোন এমপি এমপির সাবেক শ্বশুর দুই যোগ আগে বউয়ের সাথে তালাক হয়েছে ওই লোকের বাড়িতে গিয়া একদল লোক তল্লাশি করতে গিয়া এই চিন্তাই ঘরে লুটপাট এগুলা চালাচ্ছে এগুলা চালাইতে গেলে স্পটি ধোলাই দিতে হবে কেন দেশে এমন হয়ে গেছে যে ভাই আমার ঘর লুট করবে আমি কথা বললে আবার আমার বিরুদ্ধে হান্ট হবে একটা পরিস্থিতি এরকম যে বর্তমানে ইউনুস সরকারের আমল একটা জিনিস মনে হয় বৈধতা নেওয়ার চেষ্টা করছে আওয়ামী লীগ হইলে তার বাড়িগুলো লুট করা যাবে আওয়ামী লীগ হইলেই তার সব কিছু এখানে আমরা মন যাচার তাই করতে পারবো আর যার বাড়িতে লুট হচ্ছে তিনি যদি বাধা দেওয়ার চেষ্টা করেন তার বিরুদ্ধে মামলা হবে তাকে খোঁজা হবে ডেবিল হিসাবে এরকমই তো একটা প্রেক্ষাপট এই যে নিজামুদিনের অনুসারীরা জামাতের এই গ্যাং যারা আওয়ামী লীগ নেতার বাড়িতে ডাকাতি করতে গেছে বা লুটপাটের উদ্দেশ্যে ঘোরাঘুরি করতেছে তো যে মানিক চেয়ারম্যান সেই যদি এলাকার মানুষ নিজেদেরকে ধলাই দেয় এটা তো অন্যায় কিছু না আপনি আবার বাড়ি লুট করবেন আমি অপরাধ করছি ভাই আমারে পুলিশে নেন জেলে নেন ফাঁসি দেন কিন্তু আমার বাড়িঘর সম্পত্তির উপর আপনি হামলা করতে পারেন না কিছু কিছু এলাকায় জামাতের এমন অ্যাক্টিভিটিজ কিন্তু আছে গতকালকে তিনটা নিউজ আসছে জামাতের লুটপাট ঘটনাকে কেন্দ্র করে দেখছেন তো বিএনপির প্রতিদিন একশো আসে বাট আসে কিন্তু যদিও জামাতের এই ইস্যুতে জামাতের কোনো কেন্দ্রীয় নেতা মোখলেন নাই তারা বলছে এটা আওয়ামী লীগ পরিকল্পিতভাবে করছে এখন পরিকল্পিতভাবে কারে করছে যার নামে অলরেডি দশটা হত্যা মামলা আছে তাই না পুলিশের বক্তব্য কারোর বাড়িঘরে এই যে হাত দেওয়ার খেলা শুরু করছেন দশ বছর পরে হোক পনেরো বছর পরে হোক কখনো আওয়ামী লীগ আসলে এবার তো জামাত শুধু বাড়িঘরে ঘুমাইতে পারে নাই কারো বাড়ি ঘরে যে হামলা হয় নাই এই খেলা কিন্তু শুরু করছেন মব জাস্টিস অনেক ভারী পড়বে আমরা এগুলো চাই না ব্যক্তির অপরাধে তার শাস্তি হবে কিন্তু তার পরিবার তার সম্পত্তি আপনি হাত দেওয়ার কে আওয়ামী লীগকে আজীবনে লেগে দেশ থেকে গেছে গা আপনার মনে হচ্ছে আর ফিরে আসবে না তখন আমরা আবার নিউজ করতে হবে যে উচিত শিক্ষা হয়েছে এগুলো বন্ধ করেন ভালো থাকুন